মধ্যে অনেকেই আমাদের মাধ্যমে রোমানিয়াতে গেছেন, অনেকেরই পারমিট এসছে এবং অনেকেই পারমিটের জন্য জমা করেছেন এবং আমরা নতুন করে এখন আবার ফাইল জমা নিচ্ছি দুই হাজার তেইশ সালের কোটায়। আপনারা যারা রোমানিয়ার জন্য জমা দিবেন, তাদের তারা যাদের পাসপোর্ট পুলিশ ক্লিয়ারেন্স রেডি আছে তারা জমা করতে পারেন। আর যারা রোমানিয়াতে যাওয়ার সিদ্ধান্ত নিচ্ছেন তারা পাসপোর্ট পুলিশ ক্লিয়ারেন্সের জন্য আবেদন করতে পারেন। আর যাদের অলরেডি রেডি আছে তারা জমা করতে পারেন, কারণ বছরের প্রথম দিকে যদি আপনি জমা করেন তাহলে আপনার কাজের গতি অন্তত আগের চাইতে বেশি ভালো হবে এবং অল্প সময় লাগবে, এতটুকু বলতে পারি, বাকিটা আপনার নসিব। তো এখানে আমরা বেশ কয়েকজনের ভিসা স্টিকার পেয়েছিলাম হাতে, তার মধ্যে সামনে আমাদের পাশে একজন আছেন ইয়াসিন চৌধুরী, মোহাম্মদ ইয়াসিন চৌধুরী কায়সার, চিটাগাংয়ের পটিয়া থেকে তিনি এসেছিলেন এবং জমা করেছেন। ওনার সাথে অনেকেই আজকে রোমানিয়াতে গেছেন, তাদেরকে দেখে উনি আজকে উনিও জমা করেছেন এবং আলহামদুলিল্লাহ উনি ভিসা পেয়েছেন। তো ওনার সাথে আরও বেশ কয়েকজন আছে, ওনার সাথে কয়েকজন আছে, ওরাও ভিসা পেয়েছে। তো সঙ্গত কারণে ওরা আজকে আমাদের কাছে নাই, ওরাও আসবে হয়তো। আজকে আমরা ইয়াসিন চৌধুরী কায়সারের জন্য শুভেচ্ছা এবং শুভকামনা জানিয়ে ওনাকে আমরা আজকে আশীর্বাদ করছি যেন উনি রোমানিয়াতে গিয়ে সুন্দরভাবে সেখানে অবস্থান করতে পারেন, দেশের সম্মান এবং সুনাম অক্ষুণ্ণ রেখে ভবিষ্যতে তিনি দেশকে সমৃদ্ধ করার জন্য, রেমিটেন্সকে শক্তিশালী করার জন্য আরও বেশি পরিমাণে তিনি আমাদের দেশের উন্নয়নে ভূমিকা রাখতে পারেন। তো আজকে রোমানিয়াতে ভিসা পেয়ে, রোমানিয়ার ভিসা পেয়ে তার অনুভূতি আমরা প্রকাশ করবেন তিনি। তো আজকে ইয়াসিন চৌধুরী কায়সার তার অনুভূতি প্রকাশ করবেন। তো আপনারা এখন ইয়াসিন চৌধুরী কায়সারের অনুভূতি আমরা এখন শুনছি।
ধন্যবাদ সাইফুল ভাই, এই ইনফরমেশনটা আমি কালেক্ট করতে পারি এবং আমি নিজে এখানে আসি এবং আমার পরিবারও এখানে এসে সবাই কথা বলে, সাইফুল ভাইয়ের সাথে কথা বলে ভালো লাগলো। তারপর আমার ফাইলগুলো জমা দিই। আমার আমার প্রায় এই নয় মাস ধরে আমি অপেক্ষা করছিলাম। তিন মাস পর এই আমার যখন পারমিট আসে তখন আমার একটু কৌতূহল কাজ করতেছিল, মানে আদৌ হবে কি হবে না। কিন্তু একটা জিনিস বিশ্বাস ছিল যে ভাই সাইফুল ভাইয়ের স্ট্রেট ফরওয়ার্ড কথা, এই জিনিসগুলো মানে ভরসা জাগায় মনের ভিতরে আর অনেস্টলিভাবে কাজ করে। এটার জন্য ধন্যবাদ ভাইয়াদের। আর আমাকে দোয়া করবেন সবাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।